সরকারিভাবে বিদেশি চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে সবচেয়ে বড় একটা সুখবর হলো আপনারা কম খরচে বিদেশে যেতে পারবেন এবং দ্বিতীয় সুখবরটি হলো আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে হাতে কলমে দক্ষ করে তবেই বিদেশ নেওয়া হবে, কেননা দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR দেওয়া হয়, জব ভ্যাকেন্সি রয়েছে, দেখতে পাচ্ছেন production executive, production supervisor, machine operator পুরুষ, মেকানিক পুরুষ, এরকম এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR. আমাদের রাজমিস্ত্রি আছে, লেবার আছে, তারপর ঘাস কাটা আছে, cement worker, construction sector, sewing machine operator, production supervisor, embroidery supervisor, এরকম কিন্তু অসংখ্য জব CIRCULAR প্রতি সপ্তাহে আমাদের পাবলিশ করা হচ্ছে সরকারিভাবে, যেখান থেকে আপনারা কম খরচে বিদেশে যেতে পারবেন। অ্যান্ড আপনাদের তো বলা হয়েছে যে আপনারা প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে নেওয়া হবে। অনেকে আছেন যে ফোন দিয়ে একটি প্রশ্ন করেন যে আপনি কাজ জানেন না কোনো, আপনি কি করবেন? বিশেষ করে ফ্রি ভিসা, ফ্রি ভিসাটা এমন একটা ভিসা হয়ে গেছে যেখানে কিন্তু যে কোনো পার্সন চাইলেই যেতে পারবে। যেমন একজন হাইয়ার এডুকেশন পার্সন, যেমন উচ্চ শিক্ষিত পার্সন, সেও চাইলে ফ্রি ভিসা যেতে পারবে এবং একদম নিম্ন যে মোটামুটি লেখাপড়া জানে না উনিও কিন্তু এই ফ্রি ভিসায় যেতে পারবে। তো ফ্রি ভিসাটা এমন একটা চাহিদা হয়ে গেছে যে এখানে যে কেউ যেতে পারবে। তো এখানে কিন্তু আপনার চাপ বেশি, যেহেতু এই ভিসায় চাপ বেশি এবং তাহলে কিন্তু এখানে কাজের পরিমাণ একটু কম হয়, ঠিক আছে? যেহেতু লোক সংখ্যা বেশি কিন্তু কাজের পরিমাণ কম হয়ে যায়, আপনাদের একটা হয়ে গেছে, বেতন ভাতা একটু কম হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা কাজ শিখে প্রশিক্ষিত হয়ে দক্ষ হয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। যেমন আপনি আছে হয়তোবা গার্মেন্টস সেক্টরের প্রোডাকশন সুপারভাইজার, এবং এখানে যত জব CIRCULAR আছে এগুলো কিন্তু আমাদের নিকটস্থ আপনার জেলায়, BANGLADESH এর সকল জেলায় আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখান থেকে আপনাকে TRAINING দিয়ে দক্ষ করে তবে বিদেশ যাওয়ার ব্যবস্থা করা হবে। এবং এই TRAINING চলাকালীন আপনি চাকরির মতো দৈনিক হাজিরা সাপেক্ষে কাজ শিখবেন এবং আপনাকে একটা উপবৃত্তির টাকা দেওয়া হবে সরকার থেকে, ঠিক আছে? আপনাকে এখানে এক টাকাও ব্যয় করতে হবে না। তো আপনি জেলার নাম প্রথমে লিখবেন কমেন্টে, বিভাগের নাম, তারপর জেলার নাম লিখবেন, তারপর লিখবেন আপনার উপজেলা, থানা, সকল ডিটেলস সুন্দর করে সারিবদ্ধভাবে লিখে দিবেন কমেন্টে। এবং যোগাযোগ করার জন্য আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, হয়তোবা আপনি ফোন নাম্বারে যোগাযোগ করতে একটু ফোন রিসিভ করতে দেরি হতে পারে, কারণ আমাদের BANGLADESH এর সকল জেলার কন্ট্রোল করা হয় এখান থেকে। বিদেশ যাওয়ার জন্য সকল প্রশিক্ষণে ভর্তি করে দেওয়া, সকল কাজ এখানে করা হয়। তো আপনি সুন্দর করে কমেন্টে সকল তথ্য লিখে দিবেন। আমাদের টিম সবসময় সার্বক্ষণিক আপনাদের কমেন্টের পাশে বা আমাদের YouTube channel Basic IT School website এখানে কাজ করে যায়, তারা বসে আছে। আপনি কমেন্ট করলে সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন, রেসপন্স করা হবে, আপনার সকল সমস্যার সমাধান দেওয়া হবে।
তো এখন আমাদের কিন্তু আপনাদের বলা হয়েছে যে আমাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। তো কোনো চিন্তা করবেন না, আপনি কোনো কাজ জানেন না, কোনো সমস্যা নেই। আপনি সরাসরি আপনার জেলা, ঠিকানা, সকল তথ্য কমেন্টে লিখে দেন এবং আপনার প্রতিবেশী অথবা কেউ আত্মীয় স্বজন যারা আছে বিদেশ যেতে চায় তাদেরকে আপনি অবশ্যই জানিয়ে দেবেন যে এই বিষয়টা, যে এখান থেকে আপনারা দক্ষ হয় তবে বিদেশ যান। আমাদের ttc তে প্রতিনিয়ত PDO ক্লাস হচ্ছে, সেখানে কিন্তু অসংখ্য পার্সন আছে যারা ম্যাক্সিমাম পার্সন যারা কিন্তু কোনো কাজই জানেন, ফ্রি ভিসায় যাচ্ছে ওনারা। তবে ফ্রি ভিসায় কিন্তু যাওয়াটা একটু টাফ বিষয়, আমরা বলে দিয়েছি ইতিমধ্যে। যেখানে ফ্রি ভিসায় গেলে আপনার যে কোনো কষ্টের কাজ করতে হতে পারে। আর যদি আপনি ড্রাইভিং শিখে যান বা মেকানিক শিখে যান বা চাচ্ছেন গার্মেন্টস সেক্টরে, এখানে নির্দিষ্ট একটা কাজ, গার্মেন্টস সেক্টরে এসির ভিতরে আপনি ঠান্ডা অবস্থায় কাজ করতে পারবেন। মেকানিক একটা নির্দিষ্ট কাজ আছে, গাড়ির ড্রাইভিং এসির ভিতরে রিল্যাক্সে আপনি কাজ করতে পারবেন। অথবা যদি আপনি চাচ্ছেন যে রাজমিস্ত্রি অথবা চাচ্ছেন আপনি মেশিন অপারেটর সহ আমাদের আছে ঘাস কাটা আছে, অথবা অন্যান্য জব আছে যেমন ওয়েল্ডিং আছে। দক্ষিণ KOREA ইতিমধ্যে একটা CIRCULAR দেওয়া হয়েছে। দক্ষিণ KOREA যারা যেতে ইচ্ছুক অবশ্যই অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে আমাদের লটারি হয়, ডিবি লটারির মাধ্যমে, আপনারা তো ব্যাপারটা জানেন। সরকারিভাবে লটারির মাধ্যমে একদম ফ্রিতে আপনি বিদেশ যেতে পারবেন। পাবলিশ করা আছে আমাদের জব, ওখানে গিয়ে অ্যাপ্লাই করে আসুন, এখনো টাইম আছে অ্যাপ্লাই করার। তো কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্টে আপনি যোগাযোগ করবেন। অ্যান্ড এখন আমরা জব CIRCULAR নিয়ে আলোচনা করবো এবং অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব, একদম ফ্রিতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সকল বিষয় আমরা এখন দেখিয়ে দিব। তো চলে আসবেন আমাদের ওয়েবসাইট, সরকারি ওয়েবসাইট, যেখানে দেখতে পাচ্ছেন 27 ফেব্রুয়ারি 2025 আজকে লাইভে তারিখ দেখতে পাচ্ছেন 27 ফেব্রুয়ারি 2025 তারিখ, আজকে বৃহস্পতিবার আজকে জব CIRCULAR টি পাবলিশ করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু অসংখ্য জব CIRCULAR এখানে দেখতে পাচ্ছেন আমাদের আছে পাবলিশ করা, এই যে অ্যাভেলেবেল জব CIRCULAR আছে। প্রতি সপ্তাহে তো জব CIRCULAR চলে আসে, আপনাদের জন্যই আমরা কাজ করে যাই, BANGLADESH সরকার আপনাদের পাশে আছে। তখন অ্যাপ্লাই প্রসেসটি হলো, আপনি চাচ্ছেন যে প্রোডাকশন এক্সিকিউটিভ মাত্র জব CIRCULAR টি পাবলিশ করা হয়েছে এবং প্রোডাকশন সুপারভাইজার এবং অসংখ্য জব ভ্যাকেন্সি আছে। আপনি চাচ্ছেন যে প্রোডাকশন এক্সিকিউটিভ এখানে অ্যাপ্লাই করতে, তাহলে আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে হবে সরকারিভাবে। এখানে ইংরেজি থাকবে, এটাকে আপনি বোঝার সুবিধার্থে এটাকে বিএনএ টাচ করে বাংলা করে নেবেন। এই যে বাংলা হয়ে গিয়েছে, বিদেশি নিয়োগ চলে আসছে। তো এখন চাচ্ছেন আপনি অ্যাপ্লাই করবেন, নিবন্ধন কোন এখানে টাচ করতে হবে আপনাকে সুন্দর করে। এখানে টাচ করলে একটা উইন্ডো চলে আসবে, এই যে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ এখানে দেওয়া আছে। তো brms.boesl.gov.bd পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে আপনাকে, মাত্র রেজিস্টারে ক্লিক করেছেন। দেন নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন আপনাকে সম্পন্ন করতে হবে, ঠিক আছে? একদম ফ্রিতে রেজিস্ট্রেশন। এখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, এটা এনআইডি কার্ড অথবা PASSPORT অথবা আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী হতে পারে বা স্কুল সার্টিফিকেট অনুযায়ী হতে পারে। মোবাইলে প্রাপ্ত একটি ওটিপি কোড প্রদান ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, যেখান থেকে আপনি ভেরিফিকেশন সম্পন্ন করবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ একটা আমাদের অ্যাপ্লাই প্রসেস।
তো গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে। এটা জিমেল বা ফেসবুকের সিস্টেম, এটা আপনাদের বোঝার জন্য বলা হয়েছে। লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, পিতামাতার নাম, জন্ম তারিখ, PASSPORT এর তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের কিন্তু অভিজ্ঞতা সনদ বা কাজের অভিজ্ঞতা অথবা শিক্ষাগত যোগ্যতা অনেকের নেই, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের এই ডকুমেন্টস যদি প্রয়োজন হয়, আমাদের সরকারি প্রতিষ্ঠান আছে TRAINING CENTER, সেখানে গিয়ে 3 দিনের একটা ফ্রি প্রশিক্ষণ আছে, সেই প্রশিক্ষণ নিয়ে আপনি অভিজ্ঞতা সনদ এবং যোগ্যতা সনদ নিতে পারবেন একদম ফ্রিতে সরকারিভাবে। এবং এটার জন্য অবশ্যই কমেন্টে আপনার ঠিকানা এবং আপনি যদি পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমরা বলে দেবো, আমরা লোকেশন দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনি অবশ্যই ফ্রিতে এটা নিয়ে নিতে পারবেন সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য। এটা বেসরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য এটা প্রয়োজন আছে। বিদেশের মাটিতে এই রেজিস্ট্রেশন বা এই যে সার্টিফিকেট থাকলে আপনি অবশ্যই একটা অগ্রাধিকার পাবেন। যেমন ড্রাইভিং কাজ জানেন, LICENCE আছে, আপনি প্রমাণ যে আপনি কাজ জানেন, LICENCE আছে, ড্রাইভিং জানেন। ড্রাইভিং জানেন কিন্তু LICENCE নাই, আপনার সমস্যা হবে যে আপনি কাজ ড্রাইভিং গাড়ি চালাতে পারতেছেন না, এরকম হতে পারে। তো যদি আপনার সার্টিফিকেট থাকে, LICENCE থাকে, সব জায়গায় আপনার মূল্যবান একটা অবদান পাবেন। তো আপনি সরাসরি যদি চান যোগাযোগ করতে পারেন, ফ্রিতে আপনি নিয়ে নিতে পারবেন। এটা শুধু আপনাদের উপকারের জন্য BANGLADESH সরকার এই সিস্টেমটি, প্রসেসটি চালু রেখেছেন। তখন আপনি অ্যাপ্লাই করবেন, যেহেতু রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এখন আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। এখন আপনি চাচ্ছেন প্রোডাকশন এক্সিকিউটিভ অথবা প্রোডাকশন সুপারভাইজার অথবা মেকানিক অথবা অন্যান্য জব CIRCULAR যে কোনোটা একটি অ্যাপ্লাই করতে চাচ্ছেন। জাস্ট এক্সাম্পল হিসেবে আপনি চাচ্ছেন প্রোডাকশন এক্সিকিউটিভ, এটা অ্যাপ্লাই করতে। এখানে আবেদন আছে, সুন্দর করে এখানে টাচ করবেন বা ক্লিক করবেন। হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি সুন্দর করে এখানে টাচ করবেন। টাচ করলেই আমাদের একটা উইন্ডো চলে আসবে। উইন্ডোটা ঠিক এরকম, এই যে এরকম এখানে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি এই অনুযায়ী আপনাকে একটা সিভি তৈরি হয়ে যাবে। এখানে এনআইডি নম্বর দিবেন, তারপর ন্যাশনালিটি BANGLADESH অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ফুল নেম, আপনার ডেট অফ বার্থ এবং অথবা সার্টিফিকেট বা এনআইডি কার্ড অনুযায়ী আপনি দেওয়ার চেষ্টা করবেন সকল তথ্য। এখানে ফুল নেম লিখবেন, তারপর date of birth, age, gender, পুরুষ মহিলা সুন্দর করে, মেডিকেল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার নং, এই তিনটে কিন্তু আলাদা একটা নম্বর, এটা দেওয়ার চেষ্টা করবেন। পিকচার টেকেন উইদিন 6 মান্থ, এটা খুব তাড়াতাড়ি সুন্দর করে একটা পিকচার তোলা বা ছবি তোলা থাকলে এটা দেওয়ার চেষ্টা করবেন। রিজন অফ অরিজিন, আপনার ঠিকানা কোথায়, আপনার ঠিকানা কি গ্রামে বা পার্বত্য অঞ্চলে অথবা মৎস্য চাষ করে এমন এলাকায়। ফোন নাম্বার ওন, আপনার নিজের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। হোম, বাসার কারো ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। রিলেটিভস ফোন, আপনার পিতামাতা, ওয়াইফ বা অন্যান্য কারো ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এই ফোন নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ফোন নাম্বার আপনাকে মেসেজ অথবা ফোন দেওয়া হবে বা পোস্ট অফিসে চিঠি দেওয়া হবে যে আপনি এই তারিখে আমাদের এখানে এসে সাক্ষাৎকার দিতে আসুন।
তখন আপনি সুন্দর করে পরিপাটিভাবে হয়ে যাবেন। সেখানে সাক্ষাৎকার নেবে, বরাবর আমাদের সকল টিমের থাকবে, সেখানে আপনি সাক্ষাৎকার দিবেন, কথাবার্তা বলবেন। তারপর আপনার জানতে চাইবে আপনি কি কাজে বিদেশ যেতে চাচ্ছেন, কেন, কি জন্য যাচ্ছেন বা কি কাজ জানেন, এরকম জাস্ট এটা কিন্তু বেশি একটা আহামরি কিছু না, ঠিক আছে। হাইট, তারপর হাইট ধরে উচ্চতার দেওয়ার চেষ্টা করবেন। ভিসার স্যালারি, তারপর অ্যাপ্লিক্যান্টস ব্যাংক অ্যাকাউন্ট, বিশেষ করে সরকারি ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, এখান থেকে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা আর্থিক সহায়তা নিতে চান প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, লোন যাকে বলা হয়, সেখান থেকে আপনার প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে আপনি লোন নিতে পারবেন। লোন নেওয়ার জন্য অবশ্যই কমেন্টে আপনার ঠিকানা বা কোনো বিষয়ে জানার জন্য লিখে দেবেন। একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনি কতটুকু লেখাপড়া জানেন এটা দেওয়ার চেষ্টা করবেন। যদি লেখাপড়া না জানেন কোনো সমস্যা নেই। ভোকেশনাল স্কুল, এটা কি ভোকেশনাল স্কুলে আপনি আছেন এরকম দেওয়ার চেষ্টা করবেন। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, আপনি কোন কোন ভাষা জানেন। LICENCE, আপনার কি normal motorcycle licence, driving licence যেটা আছে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। Work experience for any country, আপনি কি অন্যান্য কান্ট্রিতে কোনো কাজ করছিলেন আগে, যেমন অনেকে মালয়েশিয়া ছিলেন, DUBAI ছিলেন, অথবা ভালো একটা ইউরোপের কান্ট্রিতে যেতেছেন। অবশ্যই আমাদের ইউরোপের কান্ট্রির CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ করা হবে, আসার কথা আছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই কমেন্টে লিখে দিবেন। এখন আমরা চাচ্ছি যে আপনার অ্যাপ্লাই কিন্তু সাকসেস হয়ে যাবে। এখন যদি আপনি এখানে ক্লিক করেন আবেদন এরকম ক্লিক করলে আপনার জব CIRCULAR কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো BANGLADESH সরকারের সরকারি এম্বাসি এটা আপনাদের পাশে সবসময় আছে। যারা এই সপ্তাহে অ্যাপ্লাই করতে পারবেন না, নেক্সট উইকে আপনি নতুন CIRCULAR আসলে অ্যাপ্লাই করতে পারবেন, যারা ইউরোপের কান্ট্রিতে যেতে চান। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা BANGLADESH সরকার যে কোনো প্রয়োজনে দেশে বিদেশে সবসময় আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।